আজ ভাইফোঁটা, ভাই বোনের বন্ধন উদযাপনের বার্ষিক পার্বণ। ভাইদের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু প্রার্থনার দিন। ভাইফোঁটা দিলেন তৃণমূল সাংসদ মালা রায়।
ভাইফোঁটা তো একটা খুব সফট একটা ব্যাপার এবং একটা আবেগের ব্যাপার, একটা মনের ব্যাপার। ভাইদের দীর্ঘায়ু কামনা করা, এটাই আমাদের ভাইফোঁটা দিয়ে এটাই তো কামনা করি। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। সুতরাং ভাইয়ের দীর্ঘায়ু কামনা করাটাই আমাদের কাজ।
কল্যাণীতে বিজেপির সিএ আবেদন সহায়তা কেন্দ্রে উত্তেজনা। বিজেপির গোষ্ঠী কোন্দল একেবারে প্রকাশ্যে চলে আসে। বাইকে ভাঙচুর করা হয়। বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ বিজেপির কর্মীদের একাংশের বিরুদ্ধে। কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, যদিও অপরপক্ষ সেই অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ অস্বীকার করেছেন বিধায়ক অম্বিকা রায়। রাত 12টায় সিএ ক্যাম্প কোথায় খোলা থাকে এই প্রশ্ন করেছেন বিধায়ক। সিএ ক্যাম্পের নামে মদ মাংস খাওয়া হচ্ছিল, এই অভিযোগ পাল্টা করেছেন বিধায়ক।
রাত্রি 11:30 12টার সময় সিএর অফিসে কোনো সিএর কাজ হয় বলে আমার তো জানা নেই। এবং তারা ওইখানে কি করছিল? তারা ওইখানে 11:30 12টার সময় মদ মাংস খেয়ে তারা উদ্দাম নৃত্য এবং উল্টোপাল্টা আজে বাজে সমস্ত গালিগালাজ করছিল, সেটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়।
এটা তো নতুন করে বলার নেই, আমরা বারবার বলে এসেছি বিজেপি দলটা এই কালচারে আছে এবং তারা সন্ধ্যার পর একটাও সুস্থ থাকে না। মুশকিল হচ্ছে ওদের মধ্যে অরাজকতা, ওদের মধ্যে সমস্যা, ওদের মধ্যে যত গন্ডগোল, আর উনি ওই মদ খেয়ে গন্ডগোল করবেন আর বলবেন যে তৃণমূল করেছে।
আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। সুজিত, কল্যাণীতে বিজেপির সিএ আবেদন সহায়তা ক্যাম্প এবং সেই ক্যাম্পে বিজেপির অপর গোষ্ঠীর তরফে হামলার অভিযোগ উঠছে, যদিও দুপক্ষই একে অপরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। সর্বশেষ কি খবর রয়েছে?
একদমই সৌমেন, সিএ আবেদন সহায়তা কেন্দ্রে ভাঙচুরের অভিযোগ উঠেছে এবং বিজেপির যে গোষ্ঠী কোন্দল সেটা কিন্তু প্রকাশ্যে এসেছে। একই সঙ্গে কিন্তু বাইক ভাঙচুর এবং মারধরের অভিযোগও কিন্তু উঠেছে বিধায়কের অনুগামীদের বিরুদ্ধে এবং অভিযোগ কিন্তু অস্বীকার করেছে বিধায়ক অম্বিকা রায়। এবং যেটা প্রসঙ্গত বলে রাখি, নদিয়ার কল্যাণীতে বিজেপির যে কার্যালয়ের পাশে সিএ আবেদন সহায়তার কেন্দ্রের এই ঘটনাটি ঘটে এবং গতকাল অর্থাৎ বুধবার রাতে এই ঘটনাটি ঘটে এবং কল্যাণীর বিজেপি যিনি বিধায়ক রয়েছেন অম্বিকা রায়, তার অনুগামীদের বিরুদ্ধে মূলত অভিযোগ ওঠে বিজেপির অন্য একটি গোষ্ঠীর। এবং কয়েকদিন আগেই শান্তনু ঠাকুর কিন্তু এই অফিসের উদ্বোধন করেছিলেন এবং যেটা প্রসঙ্গত, এই অভিযোগের ভিত্তিতে কিন্তু অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন বিধায়ক অম্বিকা রায়। তিনি দাবি করেছেন এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রাত 12টায় এই সিএ যে অফিস, সেই ক্যাম্পে কেন কি জন্য খোলা ছিল সে নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন এবং তিনি এও বলেছেন যে সিএ যে ক্যাম্পের নাম করে সেখানে মদ এবং মাংস সেখানে খাওয়া হচ্ছিল এবং যারা দিনে বিজেপি।
হ্যাঁ সুজিত, অর্থাৎ বিজেপির দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে এবং এই সিএ ক্যাম্পকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর কোন্দল একেবারে প্রকাশ্যে চলে এসেছে। তোমাকে ধন্যবাদ।